আমার তেলাওয়াতকৃত হাদিসে আল্লাহর রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। বলেন তো তরজমা কি? হ্যাঁ, সবাই পারে দেখা যায় কি বলে, সর্বপ্রথম ওই ব্যক্তি যারা নাকি কোরআন শিখে এবং শিখায়, ঠিক নেই? আরো জোরে কান, কোরআন শিখে এবং শিখায়। তাহলে কোরআন শিখে যারা, তারা কার পরিবার? আরো জোরে, কার পরিবার? রাসূল সাহাবায়ে কেরাম বলতেছে, ও সাহাবায়ে কেরাম, তোমরা আমার পরিবারে বেশি মহব্বত করো। ও উম্মতেরা, আমি বলে যাই রসুল তোমাদেরকে আমার পরিবারে বেশি মহব্বত করো। সাহাবায়ে কেরাম তো পুরো বড় চোখ করে তাকাইছে, ইন্না লিল্লাহ, এটা কি কয় রসুল? ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি আল্লাহর কোনো পরিবার টরিবার নাই, আল্লাহর পরিবার কি আবার? আমরা জানি আল্লাহর মা, আল্লাহর মা নাই, বাবা নাই, ছেলে নাই, মেয়ে নাই। আল্লাহ হলো বেনিয়াজ অমুকাবিধি, আল্লাহ হলো আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কোনো সন্তান দেয় নাই, কোনো সন্তান জন্ম দেন নাই, নেন নাই, আল্লাহ তো লা শরীক, আল্লাহর পরিবার কেন আবার? সুবহানাল্লাহ, জোরে বলো। এখন নবীজি আমাদেরকে পরিষ্কার করে যদি বলতেন আমরা খুশি হইতাম, উপকার হইতো। সুবহানাল্লাহ। আমরা অসুবিধা হইতেছে, অসুবিধা হইতেছে, অসুবিধা আমার সুবিধা যেতাম গা, যেরকম ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা রে, আল্লাহর পরিবার কারা ভালো করে শোনো কান লাগাইয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা, সুবহানাল্লাহ, আল্লাহর পরিবার হলো তারা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা যারা কোরআন শিখে এবং শিখায়। শিখে ছাত্র, শিখা ঠিক না? শিখে ছাত্র, শিখা। আল্লাহর নবী আরো ব্যাখ্যা করে বললেন, শুধু যে শিখায়, যে শিখে ছাত্র আর উস্তাদ শুধু আমার পরিবার হবে না। বলে আর কারা? বলে যারা মাদ্রাসা পরিচালনা করেছিল, সহযোগিতা করেছিল, দশ টাকা দিয়া, এক বস্তা চাল দিয়া, কথা কথা যারা সহযোগিতা করেছিল, মাদ্রাসার মধ্যে কোরআনকে সহযোগিতা করেছিল, এদেরকেও বলা হয় আল্লাহর পরিবার। অতএব আমার পরিবারের মহব্বত করো, আমার পরিবারকে যে মহব্বত করবে, খুশি খুশি রাখবে, আমি আল্লাহ খুশি, আর এর প্রতিদান, এর রেজাল্ট সরাসরি জান্নাত। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এর জন্য আসুন, আল্লাহর কোরআন পড়ো, আল্লাহর কোরআন পড়ো এবং আল্লাহর কোরআন পড়াও। আবার আরেক তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ মুফাসসিরিন কেরাম বলেন যে এই পাঁচটা আয়াত সর্বপ্রথম আল্লাহ নবীর উপরে নাজিল হয়েছে। সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত নাজিল হয়েছে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন গারে হেরার মধ্যে ধ্যানে মগ্ন ছিলেন, এমন তো অবস্থা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহর নবীকে বলেন, ওগো নবীজি ইকরা, আপনি পড়েন। সুবহানাল্লাহ, ইকরা, আপনি পড়েন। রাসূল কয়, মা আনা বিকারি, আমি কারি সব নয়, আমি পড়তে জানি না, কি বলবো? আল্লাহ নবী বলেন, জিবরাইল আমাকে দ্বিতীয়বার ধরলেন এবং বুকে জুড়ে চাপ দিলেন। এমন চাপ দিয়েছে আমার প্রচন্ড আমার প্রচন্ড কষ্ট হয়েছিল। এমন ভাবে আঘাত দিয়ে, এমন ভাবে আমাকে চাপ দিয়েছেন জিব্রাইল ফেরেশতা, এমন ভাবে চাপ দিয়ে কয়, ইকরা। দ্বিতীয়বার বলার পরও আমি পড়তে জানি না, কি বলবো? ঠিক নেই? আরো জোরে কন। তৃতীয়বারের সময়, তিনবারের সময় আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে জিব্রাইল ফেরেশতা চাপ দিলেন আর বললেন, ওগো নবীজি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ওগো নবীজি আপনি পড়ুন ওই প্রভুর নামে যেই প্রভু আপনাকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ, জোরে কন। এ গাজীপুরের মানুষ, ও শ্রীপুর মাও গাজীপুরের মানুষ, ভালো করে বুঝেন। প্রথমবার জিব্রাইল বলছে পড়ো, রসুল কো পড়তে পারি না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। গাড়ি চলে না ড্রাইভার ছাড়া, ঠিক নেই? গাড়ি চলে না ড্রাইভার ছাড়া, বিমান চলে না পাইলট ছাড়া, ঠিক নেই? আর জোরে কন। মানুষ চলে না রুহু ছাড়া, এই পৃথিবী চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, জিবরাইল প্রথমবার চাপ দিলেন, বললেন পড়েন, পড়েন নাই, কি পড়বো এটা উল্লেখ করে নাই, ঠিক নেই? আর জোরে কন। তৃতীয়বার আবার যখন চাপ দিলেন পড়েন, বলে দ্বিতীয়বারও বলেন না, পড়তে জানি না। কেন বলে কি পড়বো, কার নামে, এটা উল্লেখ নাই, ঠিক নেই? তৃতীয়বার যখন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বিশ্ব নবী অনর্গল পড়া শুরু করে দিয়েছে। তাহলে এখান থেকে শিক্ষা হয় আমরা পড়বো কি দুনিয়া না আখিরাতে পড়া? আরো জোরে কন। খালি দুনিয়ার পড়া পরে জীবন শেষ করে দিলেন, কথা কথা। বহু টাইটেল অর্জন করেছে, বহু ডিগ্রি অর্জন করেছে দুনিয়ার জমিনে, বাবার জানাজা পড়াতে পারে না, কথা কথা। বহু টাইটেল দিয়েছেন, ডিগ্রি দিয়েছেন, মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে শ্রম দিয়া বহু ডিগ্রি অর্জন করাইছেন জেনারেল লাইনে। কিন্তু দুঃখের বিষয় হলো, মর্মাহত হলো ওই কাজটা যে আপনি মারা গেলেন, আপনার এত টাকার লেখাপড়ার সন্তান, ডিগ্রিওয়ালা সন্তান জানাজা পড়াইতে পারলো না। আরো যেরকম ঠিকই না? কিন্তু আলহামদুলিল্লাহ মাদ্রাসা নুরানি জামাতের ছাত্র পর্যন্ত জানাজা বিশুদ্ধভাবে পড়াতে পারে। আলহামদুলিল্লাহ। আসতে কোন, আরো আসতে কোন, আরো জোরে কোন। এটা খুশির ব্যাপার, যেরকম ঠিকই না? মাদ্রাসা একটা নুরানি ছাত্র, নুরানি জামাতের ছাত্র পর্যন্ত সুন্দরভাবে সে কি করতে পারে, জানাজার নামাজ পড়াইতে পারে, ঈদের নামাজ পড়াইতে পারে, পাঁচ ওয়াক্তের নামাজ পর্যন্ত পড়াইতে পারে। সুবহানাল্লাহ। এটা আমরা জন্য বেজার না খুশি? আরো জোরে কম, সময়ও কম, এটা করোনা কয় নাই, অসুবিধা হইতেছে নি? হ্যাঁ ভাই আর আমার, তাহলে আসুন, অসুবিধা না বলে সামনে আগাইতাম, সময়ও কম, যেতাম আবার মাহফিল আটটা। ভাইয়ারা আমার, তাহলে আসুন, যে কথা বলতেছিলাম যে আল্লাহর কোরআনকে তেলাওয়াত করা, আল্লাহর কোরআনকে পড়া, আমরা পড়বো কার কোরআন? যেরকম কার কোরআন? এই জন্য আসমানি কিতাব কয়টা ছিল? যেরকম কয়টা? প্রথমত বড় কিতাব কয়টা ছিল? চারটা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এই জন্য কিতাবে লেখছে, একজন হাফেজ যখন কোরআন শরীফ মুখস্থ করে ফেলায়, সে আসমানি পুরা সাইখানা কিতাব যেন মুখস্থ করে ফেললো।
কারণ তাওরাত সংক্ষিপ্তভাবে মুলাখাসভাবে কোরআন শরীফ ঢুকাই দিছে। সুবহানাল্লাহ। ইনজিল কিতাবের মুলাখাস কথাগুলো, মৌলিক কথাগুলো আল্লাহ পাক আমাদের কোরআন শরীফ ঢুকাই দিছে। সুবহানাল্লাহ। অতএব কোরআন যে মুখস্থ করলো হাফেজ সাহেব, ওই হাফেজ সাহেব আসমানি সাইখানা কিতাবকে মুখস্থ করে ফেললো। সুবহানাল্লাহ। বেজার না খুশি? এজন্য এই কোরআনকে তেলাওয়াত করতে রাজি আছি? হ্যাঁ ওরে ভাই, কি কোন কষ্টের কথা, কোরআন পড়তে রাজি না, যেরকম ঠিক কিনা? অথচ কোরআন পড়লে ঈমান কমে না বাড়ে? আর যেরকম আয়াত কমার টাইমও তো নাই। কোরআন পড়লে বলে আয়াত, আপনার কোরআন পড়লে ঈমান বাড়ে। আল্লাহ এক আয়াতে বলেন, وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ। বলে কোরআন পড়লে ঈমান কমে না বাড়ে? আরো জোরে কর। আর আমার কোরআন পড়লে অ্যাকশন হয়, গান কইলে রিয়াকশন হয়। আরো জোরে কোন। দুনিয়ার জমাতে দেখবেন, দুনিয়ার সমাজে যতই নতুন নতুন গান বের হয়, দুই দিন চলে, তিন দিন চলে, এক সপ্তাহ চলে, এরপর এই গানের অস্তিত্ব থাকে না, আর শুনতে ভালো লাগে না, ঠিক নেই? আর সূরাতুল ফাতিহা সব জায়গায় পড়া হয়, বলেন তো খারাপ লাগেনি? আরো জোরে কন। আল্লাহর কোরআন এমন জীবন্ত মুজিজা, আল্লাহর কোরআন এমন সুন্দর মধুময় কোরআন। ঢাকা আমাদের মসজিদে আমরা সূরাতুল ফাতিহা পড়ি, গাজীপুরে সূরাতুল ফাতিহা পড়ে, মক্কা মদিনা গেলেও সূরাতুল ফাতিহা পড়ে, কোনোদিন কেউ আজ পর্যন্ত কয় না যে ভালো লাগে না, ঠিক নেই? যত শুনি ততই যেন মজা লাগে। বলেন কার কোরআন? আরো জোরে। যখন শুরু করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইমাম সাহেব যখন নাকি সূরাতুল ফাতিহা তেলাওয়াত শুরু করে দেয়, কেমন যেন মনে হয় নতুন শুনতেছি। আরো জোরে কান। এই কোরআন পড়লে ঈমান বাড়ে। বাইরা আমার, আল্লাহ বলেন আয়াতুহু যাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বাড়ে, তাদের ঈমান বৃদ্ধি পায়। আল্লাহর কোরআন শুনলে পরে মানুষের অ্যাকশন হয়, আর গান শুনলে রিঅ্যাকশন হয়, ঠিক নেই? আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহি আলাইহি উনি এই কথাটা এখন যারা বলবো উনি বলতেন, একজন আল্লাহওয়ালা পথিক কবরে, একজন আল্লাহওয়ালা পথিক উনি রাস্তার পার দিয়ে হাঁটেন এবং একজন বুজুর্গ একজন বুজুর্গ রাস্তা দিয়ে হাঁটেন। এমন তো অবস্থায় একজন চোর তার পকেটে হাত দিছে, ঠিক নেই? আরো জোরে কন।
পকেটে হাত দিছে, পকেটে হাত দিছে, তখন ওই আল্লাহ হুজুর কয়, বেটা আমার পকেটে হাত দিলে কে? হুজুর কিছু মনে করেন না, আমাদের রিজিক তো আমাদের পকেট। মাজুর ঠিক নওয়াজবিল্লাহ জোরে কর, সুরের রিজিক বলে আর হুজুরের পকেট। দেখছেন অবস্থাটা কি কয় কি, মাজুর ঠিক কিনা? এরপরে রাস্তা যখন আমরা আটকায় লা, মোবাইল টোবাইল সব কিছু লইয়া যা, মাজুর ঠিক কিনা? ডায়েরি চাইলাম, ডায়েরিও দেয় না। লাস্টে এমন বাড়ি মারছে, হাতো হাতের আঙ্গুলটা দেখেন অন বেঁকা উঠেছে, জোরে ঠিক কিনা? আরো জোরে কর, এখনো ব্যথা আছে। কই কত কয়েক বছর আগে ধরা ধরছিল, এরপর ডায়েরি কেন চাইলাম, হেন লেগে আবার এমন বাড়ি মারছে হাতো, মজুর ঠিক কিনা? হাতে। তাহলে ডায়েরি পর্যন্ত দেয় না, সব নিয়ে যাও। আরে মা ডায়েরি দাও না, মাহফিলের তারিখ, তোমার তো লাভ নাই। কথা বললে আরো বেশি আজাব, কথা বলা মা আরো জোরে ঠিক কিনা? সব লইয়া জায়গা, এরপর আর মায়া লাগে না, কারণ এরা দাঁড়ানো হইলো এই হেরার রিজিক হুজুরের গাড়ি তো, কথা বল না। একবার কইলো আমাদের রিজিক হুজুরের করো, আর ডাকাত কয় আমাদের রিজিক তো হুজুরের গাড়ির মধ্যে, কথা বল না। আর হুজুর কান যাক, এখন এই অবস্থায় আল্লাহ আল্লাহ দরবেশ উনি কয় বেটা আল্লাহ কইছে আস রিজিক বলে আমরা আসমানও, আর তুই কস আমার তোর রিজিক বলে পকড়ো। নজর হচ্ছে কিনা? আয় আয় আয়, তোর আয়া শোনায় দি। সুবহানাল্লাহ জোরে বল। ওয়া ফিস সামাআই রিজকুকুম ওয়া মা তুআদুন। কোরআন আয়াত শোনাই দিছে, এবার কি আয়াত সময় লেগাইছে? নজর ঠিক কিনা? কামারের কামারের দোকান কোন সে পরিপূর্ণ লাভ হইব না, না এবার আয় শুরু করতে শুরু করে জায়গা, কথা বলছেন না? এখন অবস্থা ঠেকা হয়ে গেছে গা। আল্লাহ ঘটনা কি হলো শেষ পর্যন্ত কয়েক বছর পরে এই আল্লাহ এই এই কয়েক বছর পরে আল্লাহ আল্লাহ বুজুর্গ উনি গেছেন হজ করতো, আল্লাহর ঘর তোয়াফ করতেছে, আর তোয়াফ করা অবস্থায় একজন লোক দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা হ্যাঁ পাগড়িওয়ালা উনি আইসে ওনার জড়ায় ধরছে আর কো হুজুর আমার মাফ করে দেন। সুবহানাল্লাহ। হুজুর কে কে তুমি? তোমার পরিচয় কি পরিচয় বলো, কি আমি তোমাকে মাফ করব? বলে হুজুর গত কয়েক বছর আগে আমি আপনার পকেটে হাত দিছিলাম। সুবহানাল্লাহ বলে তোমার এমন হালত, এমন কিভাবে পরিবর্তন? জোর আমাকে আপনি কোরআনের আয়াতটা পড়ায়া দিয়েছিলেন, ওয়া ফিস সামাআই রিজকুকুম ওয়া মা তুআদুন।
আগো হুজুর, আল্লাহ কোরআনের আয়াত আমাকে শোনায়া দিয়েছিলেন, বাসা বাড়িতে আসার পরে আমার দিল পরিবর্তন হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। আল্লাহর কোরআন এত পাওয়ার, এই কোরআনের পাওয়ার অ্যাকশন আমাকে এত পরিবর্তন করে আল্লাহর খানায় কাবা পর্যন্ত পৌঁছায়া দিয়েছে। ভাইরা আমার, তাহলে আসুন, আল্লাহর কোরআনে অ্যাকশন আছে না নাই? আরো জোরে কান। এই জন্য আল্লাহ কোরআন তেলাওয়াত করতে রাজি আছি। আরো জোরে কান। ওই যে রমজান মাসে রাখছিলাম আল্লাহর কোরআন, আর দোয়ার খবর নাই, পড়ারও খবর নাই, তেলা পোকা মাকড়সার জাল পড়তে পড়তে কোরআন শরীফ নষ্ট হয়ে গেছে, খবর নাই। আরো জোরে কান। এই কোরআন শরীফকে উপরে রেখে দেওয়ার জন্য নয়, আল্লাহর কোরআনকে নিয়ন্ত্রণ দিক তেলাওয়াত করার জন্য। আল্লাহর কোরআন যে বান্দা বান্দি তেলাওয়াত করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির আমলনামায় বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, কমসে কম দশটা নেকি দান করে দিবে। সুবহানাল্লাহ, জোরে কান।